আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যে যেখান থেকে বসে এবং দাঁড়িয়ে আমার এই ভিডিওটা প্লে করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি Saudi Arab Dammam সিকু নেপালি গার্ডেনের পাশে হোটেল থেকেই আমি এখানে ভিডিওটা ধারণ করেছি। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা সবাই একসঙ্গে আজকে এখানে খাবারের আয়োজন করা হয়েছে। আমাদের সহপাঠীদেরকে নিয়ে এখানে খাবার খাচ্ছি, তাই ভিডিওটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা Saudi Arab Dammam সিকু থেকে আমরা ডিউটি করে থাকি। CHNT ATC কোম্পানিতে আমরা সাপ্লাইয়ের মাধ্যমে ডিউটি করে থাকি। আমাদের জন্য প্রত্যেকে দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রবাসের মাটিতে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। এ হচ্ছে আমাদের সিয়াম ভাই, এ হচ্ছে আমি ফারুকুল ইসলাম, এ হচ্ছে শুভ, এখানে আছে সজীব, আরও অন্যান্য বন্ধুরা আছে এখানে। আমি শুধুমাত্র ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে, সবার নাম বলা সম্ভব নয়, কারণ এখানে এক এক করে নাম বলতে গেলে অনেক সময় লাগবে। প্রিয় বন্ধুরা, এখানে আছে হাসান ভাই, এখানে আছে হৃদয়, এখানে আছে আমাদের এই সজীব ভাই, আছে অন্যান্য সহপাঠীরা, এখানে আছে সবুর, এখানে আছে আলামিন, আছে আব্দুর রহমান ভাই, সোহেল ভাই, আছে রাজীব ভাই। আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। আমরা প্রবাসে আসছি শুধু একটাই উদ্দেশ্যে, আমাদের মনের আশা যেন পূরণ হয়। আমরা প্রবাসে আসছি টাকা উপার্জন করার জন্য। সবসময় আমাদের মনের ভিতরে থাকে শুধু একটাই চিন্তা, আমাদের ফ্যামিলি কিভাবে চালাতে হবে। এর একটাই চিন্তা, আমরা সৌদি আরবে আসছি, চাকরি করার পরে মাস শেষ হলে বেতন পেলে আমরা বাংলাদেশে কিভাবে টাকা পাঠিয়ে দেব, ফ্যামিলি কিভাবে চলবে, এটাই আমাদের মাথায় সবসময় থাকে। আর আমরা যখন বেতন না পাই আমাদের খুবই চিন্তা হয়, দেশের মানুষ কিভাবে চলবে, আমরা কিভাবে চলবো প্রবাসের মাটিতে। তাই আমাদের খুবই কষ্ট হয়। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।